কোনো অন্যায় ও অপকর্মের সাথে জামাতের কোনো সম্পর্ক নেই, বরং সব ধরনের লুটপাট, অন্যায় অপকর্মের বিরুদ্ধে জামাত সবসময় সোচ্চার ভূমিকা পালন করে আসছে। সম্প্রতি Sylhet এর অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট সাদা পাথর সহ বিভিন্ন স্পট থেকে পাথর লুটপাটের বিরুদ্ধে জামাতের জোরালো ভূমিকা পালন করে আসছে। দুঃখজনক হলেও সত্য, সেই পাথর লুটের সাথে জামাত নেতৃবৃন্দকে জড়িয়ে চরিত্র হননের অপচেষ্টা চলছে। পাথর লুটের ব্যাপারে জামাতের অবস্থান তুলে ধরতেই আজকের এই সংবাদ সম্মেলন। কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় জাতির বিবেক, সাংবাদিক বন্ধুগণ, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দুদকের বরাত দিয়ে সাদা পাথর লুটের সাথে Sylhet মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলা সেক্রেটারি জনাব জয়নাল আবেদিনের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। ওই দৈনিকের কাল্পনিক রিপোর্টটি বিভিন্ন স্থানীয় জাতীয় অনলাইন পত্রিকায় কপি পেস্ট করে প্রচারের ঘটনায় আমরা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছি এবং নিন্দা জানাচ্ছি। পাথর লুটের এই তালিকার মধ্যে আমি যেটা বলছি, এটা যে কার তৈরি, দুদকের যদি হয়ে থাকে তাদের নির্দিষ্ট তাদের ক্যাডার থাকবে, তাদের সমস্ত বিষয়াদি থাকবে, সিগনেচার কোড থাকবে ইত্যাদি থাকবে। এই ধরনের কিছু এই কাগজের মধ্যে নেই। আর আমাদের সূত্র থেকে আমরা যতটুকু খোঁজ নিয়েছি, দুদক এই ধরনের কোনো ধরনের কিছু নেয়নি। আর নিলেও সেটা তাদের অফিসিয়াল অফিসিয়াল সিস্টেমে সেটাকে দাখিল করবে, এরপরে না গণমাধ্যম বা ব্যক্তিরা জানবে। ওনারা কিভাবে আগে জেনে ফেললেন? আমাদের ধারণা এটা কোনো মহল থেকে হয়তো এটা জামাতের ভাবমর্যাদা এবং জামাত নেতৃবৃন্দকে কলুষিত করার জন্য এটা পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। আপনাদের কাছে আমাদের আবেদন, আমাদেরকে আপনারা দেখছেন, এখানকার মাটি এবং মানুষের সাথে আমাদের গভীরতম সম্পর্ক রয়েছে। এই ফেসিবাদী আন্দোলনে আপনাদের সাথে আমরা একসাথে আন্দোলন করেছি, কাজ করেছি। আমাদের দ্বারা কেউ কোথাও ক্ষতিগ্রস্ত হয়েছে এই ধরনের কোনো অপকর্মের সাথে আমাদের আমরা নিজে ব্যক্তি হিসাবে অথবা আমাদের সংগঠনের কোনো কর্মী সমর্থক পর্যন্ত জড়িত ছিল, এই ধরনের কোনো উদাহরণ কোথাও নেই।